নমস্কার, হোয়াইট লোটাস টারোতে আপনাদের সকলকে welcome জানাচ্ছি। আজকে আমি আরেকটা জেনারেল রিডিং নিয়ে চলে এসেছি, জেনারেল এবং টাইমলেস। তো আজকে আমি একটা টপিকের ওপরে রিডিংটা করতে চলেছি। আজকে আমি দেখতে চেষ্টা করব যে যারা ভিডিওটা দেখছেন আপনাদের কোন ইচ্ছেগুলো খুব তাড়াতাড়ি পূরণ হতে চলেছে। তো এই রিডিংটাকে আমরা আপনি যখন ভিডিওটা দেখছেন তার পর সামনের তিন মাস থেকে ছ মাস সময়ের জন্য এই ইন্টেনশন নিয়ে আমি রিডিংটা করছি যে আপনার কোন ইচ্ছেগুলো যেগুলো সামনের মোটামুটি তিন থেকে ছ মাসের মধ্যেই পূরণ হবে, খুব তাড়াতাড়ি যে ইচ্ছেগুলো আপনার পূরণ হতে চলেছে সেগুলো আমরা কার্ড থেকে জানার চেষ্টা করব। তো ভিডিওটা টাইমলেস, তাই জন্য আপনার সামনে যখনই আসুক আপনি তখনই দেখতে পারেন। আর যেহেতু এটা জেনারেল রিডিং, তাই সব মেসেজ হয়তো সবার সঙ্গে মিলবে না। যদি মেলে তাহলে তো খুবই ভালো কথা, কিন্তু যদি না মেলে তাহলে অবশ্যই সেই মেসেজ মেসেজটা আপনার জন্য নয়। তো দেখব যে আপনার কোন ইচ্ছেগুলো খুব তাড়াতাড়ি পূরণ হতে চলেছে। যারা ভিডিওটা দেখছেন তাদের কোন ইচ্ছে খুব তাড়াতাড়ি পূরণ হতে চলেছে। যারা ভিডিওটা দেখছেন তাদের কোন ইচ্ছে খুব তাড়াতাড়ি সামনে তিন থেকে ছ মাসের মধ্যেই পূরণ হতে চলেছে। বাপরে, একসাথে অনেকগুলো কার্ড। তো প্রথমেই আমাদের কাছে রয়েছে Ace of Coins, Strength, King of Swords R four of wands. আপনাদের কোন ইচ্ছে খুব তাড়াতাড়ি পূরণ হতে চলেছে? Four of coins. তো নাম্বার ফোর ফোর এখানে রয়েছে, এছাড়াও রয়েছে number eight, four plus four eight, তো নাম্বার এইট এইট হতে পারে আপনি এই নাম্বারগুলো দেখছেন কিংবা এই নাম্বারগুলো আপনার জন্য কোনো না কোনোভাবে ইম্পর্ট্যান্ট। তো আপনি চাইলে এই নাম্বারগুলোর গুগল করে কি মেসেজ আপনার জন্য রয়েছে সেটা আপনি দেখতে পারেন। তো প্রথমেই আমি যেটা দেখতে পাচ্ছি প্রথম চারটে কার্ড থেকে ডেফিনেটলি এসব কয়েন্স শুরুতেই একটা খুব সুন্দর নিউ বিগিনিংয়ের কথা এখানে দেখা যাচ্ছে।
হতে পারে আমার মনে হয় যে আপনি কোনো কিছুর জন্য অনেক দিন থেকে কাজ করছিলেন, সেখানে আপনি অনেক পরিশ্রম করেছেন, ইনভেস্ট করেছেন, সেটা ইমোশনাল ইনভেস্টমেন্টও কিছু জনের জন্য দেখা যাচ্ছে, বা আপনি অনেক হার্ডওয়ার্ক করেছেন এবং হতে পারে যে সেটা অনেকটা সময় ধরে আপনি অনেক এফোর্ট দিয়েছিলেন, এবার সেই সিচুয়েশানটা ফাইনালি আপনার কন্ট্রোলে আসছে বা আপনি সেখানে সাকসেস পাচ্ছেন। কিছু জনের জন্য আমি এখানে দেখতে পাচ্ছি এটা ডেফিনেটলি কোনো রিলেশনশিপ, কমিটমেন্ট এবং ম্যারেজের কথা বলছে, যে হতে পারে যে আপনার রিলেশনশিপে আপনি বেশ কিছুদিন ধরে বা বেশ অনেক বেশ অনেকটা সময় ধরে হয়তো আপনি নানা রকমের কঠিন পরিস্থিতি বা একটু চ্যালেঞ্জিং সিচুয়েশনের মধ্যে দিয়ে গেছেন এবং ফাইনালি সেটাকে আপনি ওভারকাম করছেন এবং আপনার এই সংক্রান্ত যে স্বপ্ন সেগুলো পূরণ হচ্ছে। এবং দেখা যাচ্ছে এখানে আপনি খুব খুব স্ট্রংলি পুরো ব্যাপারটাকে হ্যান্ডেল করেছেন, আপনি নিজেকে শক্ত রেখে একটা কোনো ডিফিকাল্ট সিচুয়েশান, কারণ এখানে স্ট্রেংথ কার্ডটা দেখা যাচ্ছে যে এই ফিগারটা যে রয়েছে সে একটা এরকম বিস্ট টাইপের কোনো কিছুকে কোনো কিছুকে ফাইনালি আন্ডার কন্ট্রোলে রেখেছে, তো আনতে পেরেছে। তো এটা আপনার জন্য ডেফিনেটলি একটা সেলিব্রেশনের সময়, কারো কারোর জন্য খুব স্পেসিফিক্যালি ম্যারেজ, আর কারো কারোর জন্য হতে পারে যে ফাইনালি কোনো একটা সিচুয়েশন যেটার উপর আপনি অনেক দিন থেকে কাজ করছিলেন সেখানে আপনি সাকসেস পাচ্ছেন এবং আপনার জন্য সামনে খুব সুন্দর একটা সেলিব্রেশনের সময় আসছে। তো এইসব কয়েন্সের নিচে ডেথ রয়েছে, তো ডেফিনেটলি এটা দেখা যাচ্ছে যে কোনো না কোনো একটা পরিস্থিতিতে একটা এন্ডিং আসছে। এখানে আমাদের কাছে আবার নাম্বার ফোর রয়েছে, তো four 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 three of wands, আপনি একটা ডিফিকাল্ট সিচুয়েশনকে ফাইনালি ওভারকাম করে বেরিয়ে বেরিয়ে আসছেন, সেখান থেকে নিজেকে আপনি বের করে আনছেন। ইতিমধ্যে আমি আমি দেখতে পাচ্ছি যে আপনি সেই প্রসেসটার মধ্যে রয়েছেন। কারো কারোর জন্য হতে পারে যে হতে পারে আপনি অনেক দিন ধরে কোনো রকমের মেন্টালি খুব লো ফিল করছিলেন বা অনেক ইমোশনাল টার্ময়েলের মধ্যে দিয়ে যাচ্ছিলেন, আপনি অনেক দুশ্চিন্তার মধ্যে ছিলেন, অ্যাংজাইটি, টেনশন, ডিপ্রেশনও কিছু জনের জন্য, যদিও ডিপ্রেশন একটা খুবই হেভি ওয়ার্ড, এটাকে যখন তখন ভাবে ব্যবহার করা ঠিক না, তবুও খানিকটা যেখানে আপনি হয়তো অনেকদিন থেকে ইমোশনালি মেন্টালি লো ফিল করছিলেন, সেই লো এনার্জিটা এনার্জিটা থেকে আপনি নিজেকে বার করে আনছেন। আর হতে পারে কারো কারোর জন্য আপনার কোনো কিছু আপনাকে মানসিকভাবে খুব টর্চার করছিল, সেই জিনিসটাকে আপনি ফাইনালি নিজের কন্ট্রোলে আনছেন, বা হতে পারে আপনি আপনার মাইন্ডকেই নিজের কন্ট্রোলে আনছেন। হতে পারে যে আপনি কোনো ইমোশনস কোনো ইমোশনস আপনার জন্য হ্যান্ডেল করা খুব ডিফিকাল্ট হচ্ছিলো, তো সেটাকে আপনি ফাইনালি নিজের কন্ট্রোলে আনছেন। এবং হতে পারে কিছু জনের জন্য যে আপনি অনেক বেশি লজিক্যাল এবং প্র্যাকটিক্যাল হচ্ছেন।
এখানে যারা ভিডিওটা দেখছেন তারা কেউ কেউ মা কালীর ভক্ত হয়ে থাকতে পারেন, হয়তো আপনি পুজো করেন বা এখন প্রার্থনা করছেন, তো আপনি অবশ্যই ডিভাইনলি প্রোটেক্টেড। এবং এখন আপনি যেই স্ট্রাগল ফেস করছেন বা আপনার মনে হচ্ছে যে সমস্যাটার সমাধান আদৌ আসবে কি না বা আপনি যেটা চাইছেন সেটা ঘটবে কি না, তো সেই জায়গা থেকে কাজ আপনাকে বলছে যে আপনি ভীষণ রকমভাবেই ডিভাইনলি প্রোটেক্টেড। আপনার আপনি যাতে ভালো থাকেন এবং আপনার জন্য যাতে ভালো হয়, আপনার আপনার যাতে ভালো হয় সেই জন্য হায়ার সোর্স, আপনি যাতেই বিশ্বাস করুন না কেন, তারা সবসময় আপনাকে গাইড করছে, প্রোটেক্ট করছে। আপনি স্বপ্নে যদি ইগল দেখে থাকেন তাহলে সেটাও আপনার জন্য একটা অনেক বড় সাইন এটা। বা স্বপ্নে শুধু নয়, আপনি যদি আপনার আশেপাশে এই এই রিডিংটা দেখার কিছুদিনের মধ্যে কোনো ইগল, বাজ, শকুন এই জাতীয় প্রাণী দেখে থাকেন, প্রাণী বলছি কেন আমি, সরি, পাখি দেখে থাকেন, তাহলে সেটাও আপনার জন্য একটা কনফার্মেশন যে এই মেসেজটা আপনার জন্য। ফাইনালি আপনি একটা টক্সিক সিচুয়েশনকে ওভারকাম করছেন এবং সামনের এখন যদি আপনি একটা ডিফিকাল্ট পিরিয়ডের মধ্যে দিয়ে যাচ্ছেন এরম হয়ে থাকে, তাহলে কাজ আপনাকে বলছে যে খুব খুব তাড়াতাড়ি আপনি সেই টক্সিসিটিটাকে ওভারকাম করবেন। কারো কারোর জন্য এটা হতে পারে যে আপনি কোনো টক্সিক মানুষের হাত থেকে নিজেকে ফ্রি করছেন, কারো কারোর জন্য কোনো টক্সিক সিচুয়েশনের হাত থেকে আপনি নিজেকে ফ্রি করছেন। আপনার জন্য ব্যাঙের ছাতা একটা বড় সাইন বা সিম্বল। আপনি আপনার জীবনে এক ধাপ আগে এগোচ্ছেন এবং এক্ষেত্রে কারো কারোর জন্য আমি দেখতে পাচ্ছি যে আপনার আর্থিক পরিস্থিতির উন্নতি ঘটবে, কারো কারোর জন্য আপনি যেটা চাইছেন সেই দিকে আপনি আরও এক পা এগিয়ে যাচ্ছেন বলে আপনার মনে হবে এবং সেটা আপনার জন্য ডেফিনেটলি একটা সেলিব্রেশনের টাইম। কারো কারোর জন্য হতে পারে যে আপনি কোনো কিছু অ্যাচিভ করছেন, কোনো এক্সামে ভালো রেজাল্ট করছেন। কারো কারোর জন্য লিটারেলি এটা কোনো না কোনো না কোনো না কোনোভাবে ফাইন্যান্সিয়াল কোনো গেইন হচ্ছে আপনার, আপনি চাকরি পাচ্ছেন কিছু জনের জন্য হতে পারে, বা কোনো না কোনোভাবে আপনি জীবনের কোনো ক্ষেত্রে এক ধাপ সামনের দিকে এগোচ্ছেন এবং সেটা অবশ্যই আপনার জন্য একটা সাকসেস এবং ভিক্টরি নিয়ে আসছে। কিন্তু দেখা যাচ্ছে এখানে কিছুজন অবশ্যই আপনার প্রতি জেলাস এবং আপনার এই গুড নিউজে তারা কোনোভাবেই খুশি হবে না। এটা যদি ম্যারেজের বিষয় হয়ে থাকে আমি তাও বলবো যে কিছুজন আপনার আশেপাশে রয়েছে যারা চায় যে আপনি চিরকালীন একটা সাফারিং এনার্জির মধ্যে থেকে যান এবং তাতে করে আপনার উপর তারা একটা কন্ট্রোল যাতে রাখতে পারে, সেটা তাদের বেশ ভালো লাগে। বা কন্ট্রোলের বিষয় না হয়ে থাকলেও তারা চায় যে আপনি একটা সাফারিং এনার্জির মধ্যে থাকুন, আপনি ফ্রি হয়ে যান এই প্রবলেমটা থেকে, এই সিচুয়েশানটা থেকে, বা যা কিছু আপনাকে এই মুহূর্তে কষ্ট দিচ্ছে, ট্রাবল দিচ্ছে, সেগুলো থেকে আপনি ফ্রি হয়ে যান, সেটা তারা চায় না। তো এক্ষেত্রে আমি বলবো যে নিজেকে এই ধরনের এনার্জির হাত থেকে প্রোটেক্ট করুন, কারণ তারা আপনার এই নিউ বিগিনিংয়ে ডেফিনেটলি কোনো না কোনোভাবে এনার্জেটিক ব্লকেজ ক্রিয়েট করবে। এবং আমার মনে হয় অনেকের ক্ষেত্রে এটা কাদের ঠিক কারা করছে বা কাদের থেকে আসছে আপনি হয়তো শিওর নন, কারণ এখানে ম্যানিপুলেটিভ এনার্জির প্রেজেন্স থাকতেও দেখা যাচ্ছে। এখানে সেভেন অফ সোর্ডস রয়েছে। তো আপনি ভীষণ কনফিউজড হয়ে হয়তো এই কথাটা শুনে যে আপনি বুঝতে পারছেন না যে কাদের থেকে আপনি নিজেকে প্রোটেক্ট করবেন। তো আমার মনে হয় যে নিজের গুড নিউজগুলো সবার আগে সবার সঙ্গে শেয়ার করবেন না যতক্ষণ না সেটা একটা পাকাপোক্ত জায়গায় এসে পৌঁছচ্ছে। তার আগে আমার মনে হয় যে আননেসেসারি যারা না জানলেও চলবে তাদেরকে জানানোর কোনো প্রয়োজন নেই। এক্ষেত্রে আমি দুটো কন্ট্রাডিক্টিং এনার্জি হারমিট কার্ডটা থেকে পাচ্ছি। একটা কথা তো বলছে যে যেখানে যখন আপনি নিজেকে বেশি প্রায়োরিটি দেবেন এবং নিজে আপনি যেরকম সেভাবে সবার সামনে নিজেকে তুলে ধরবেন, তখন আপনি বুঝতে পারবেন যে কারা আপনার জন্য সঠিক এবং কারা আপনার জন্য সঠিক নয়। আর দ্বিতীয়ত আরও একটা জিনিস আমি বুঝতে পারছি যে আপনার যদি কোনো ভীষণ ভালো কিছু আপনার সঙ্গে ঘটছে বা আপনার কোনো স্কিল রয়েছে, কোনো ট্যালেন্ট রয়েছে বা ভালো কিছু কোনো কিছু, যেমন আমি বলছিলাম যেখানে বেশ কিছু পজিটিভ জিনিস ঘটার সম্ভাবনা রয়েছে, সেগুলোকে একটু শুরুর দিকে আপনাকে ঢেকে রাখতে হবে, একটু প্রোটেক্ট করে রাখতে হবে, কারণ নয়তো এখানে এনার্জেটিক ব্লক তৈরি হতে দেখা যাচ্ছে। এতে করে যেটা হবে সেটা হচ্ছে যে আপনাকে বিষয়টা অ্যাচিভ করার জন্য বা যেটা ভালো বিষয় যেটা সেটা ঘটার আগে হয়তো আপনাকে কিছু আনওয়ান্টেড প্রবলেমস বা বাধা বা ডিলে ফেস করতে হবে। তো এখানে আরও একটা বিষয় দেখা যাচ্ছে যে কিছু আনওয়ান্টেড লোকজনের ওপিনিয়ন হতে পারে আপনাকে পিছনে ফেলে তারপর সামনে এগোতে হবে। এক্ষেত্রে আপনাকে ডিসাইড করতে হবে যে কাদের কথাগুলো আপনার জন্য ইম্পর্টেন্ট, কাদের কথা শোনা আপনার জন্য ইম্পর্টেন্ট। এই একটা এনার্জি ভীষণ স্ট্রংলি থাকতে দেখা যাচ্ছে।
তো আপনার উইশ ফুলফিলমেন্টের সঙ্গে সঙ্গে এইগুলো আপনার জন্য গাইডেন্স হিসেবে আসছে। আমি দেখব যারা ভিডিওটা দেখছেন তাদের কোন ইচ্ছে খুব তাড়াতাড়ি পূরণ হতে চলেছে। আমার মনে হয় আপনি এই মুহূর্তে অনেকেই আছেন এই মুহূর্তে তারা এক্সপেক্ট করছেন না এই পরিস্থিতিতে কোনো পরিবর্তন আসতে পারে বলে। হতে পারে কিছু জনের জন্য এটা খুব আনএক্সপেক্টেডলি ঘটছে বা এই মুহূর্তে দাঁড়িয়ে হয়তো আপনার পক্ষে এক্সপেক্ট করা এটা খুব কঠিন হচ্ছে। ফাইভ ফাইভ নাম্বার এখানে এসেছে, তো ডেফিনেটলি এখন এই যে পরিস্থিতিটা আপনাকে খুব কষ্ট দিচ্ছে সেটা কিছু জনের জন্য সিম্পলি আপনার মানসিক অশান্তি বা মানসিক অস্থিরতা, আপনার নিজের মাইন্ড আপনার ওপর খুব ট্রিক্স প্লে করছে হতে পারে। তো সেখান থেকেও আপনি নিজেকে ফাইনালি ফ্রি করতে পারবেন, যেগুলো থেকে বের করা নিজেকে এই মুহূর্তে আপনার পক্ষে খুব অসম্ভব বলে মনে হচ্ছে এবং যেগুলো আপনাকে মেন্টালি এবং ইমোশনালি খুব লো এনার্জির মধ্যে রাখছে, সেগুলোকেও আপনি আস্তে আস্তে ওভারকাম করতে পারবেন। এখানে কিছু জনের জন্য রেড রোজ, ইয়েলো রোজ, লাল এবং হলুদ রঙের গোলাপ খুব সিগনিফিক্যান্ট। কিছু জনের জন্য হতে পারে যে আপনার এই লো এনার্জিতে থাকাটা আপনার আশেপাশের মানুষজনকেও অনেক দুশ্চিন্তার মধ্যে ফেলছে। হতে পারে যে আপনার প্রোডাক্টিভিটি অনেক কমে গেছে আগের থেকে, বা আপনার পারফরমেন্স পারফরমেন্সে আপনার এই এনার্জিটা আপনাকে এফেক্ট করছে। হয়তো হতে পারে আপনার পারফরমেন্স কোনো কারণে খারাপ হয়েছে বা খারাপ হচ্ছে, যে কোনো লেভেলে যেটা এটা আপনাকে যে এফেক্ট করছে সেটা আপনার আশেপাশে আপনার যারা খুব কাছের মানুষ, যেমন আপনার মা বাবা, তারাও হয়তো খেয়াল করেছে এবং সেটা হয়তো তাদেরকেও অনেক দুশ্চিন্তার মধ্যে ফেলেছে। হতে পারে যে আপনি ইমোশনালি কোনো একটা জায়গায় বা মেন্টালি কোনো একটা জায়গায় ট্র্যাপড ফিল করছেন বেশ কিছুটা সময় ধরে, তো ফাইনালি সেটা থেকে আপনি নিজেকে ফ্রি ফ্রি করতে পারবেন এবং যা কিছু আপনাকে দুশ্চিন্তার মধ্যে রাখছিল বা সেগুলো থেকে আপনি অনেকটাই নিজেকে বের করে নিয়ে আসতে পারবেন। তো দেখে নিই যারা এই ভিডিওটা দেখছেন তাদের জন্য তাদের কোন ইচ্ছে খুব তাড়াতাড়ি পূরণ হতে চলেছে। একটা সাইকেলের কমপ্লিশন আসছে। আপনি কিছু এখানে যেটা আমি বলছিলাম যে আপনি কোনো একটা স্টেপে পৌঁছচ্ছেন, কোনো কিছু অ্যাচিভ করছেন, আপনি জীবনে এক ধাপ একটা সাইকেল কমপ্লিট করছেন, এক ধাপ আগে এগোচ্ছেন। তো এই ওয়ার্ল্ড কার্ডটা আমার মনে হয় সেই এনার্জিটাকে আরও বেশি কনফার্ম করছে। আর কিছু জনের জন্য এটা ডেফিনেটলি সেলিব্রেশন, ম্যারেজ, রোম্যান্টিক আপনার যে ইন্টারেস্ট তার সাথে আপনার ইউনিয়ন, অনেক ব্লকেজেস পেরিয়ে এবং একটা খুবই আনন্দের সময় আপনার জন্য সামনে আসছে।
The lovers, এইটা দেখে আমার আর কিছুই বলার নেই। তো এটা আবারও সেই একই এনার্জি, যে কথাটাকে আমি বললাম সেটাকেই কনফার্ম করছে। রেড রোজেস আপনাদের জন্য কিছু জনের জন্য খুব ইম্পর্ট্যান্ট হতে পারে, কিছু জনের জন্য হতে পারে যে আপনার পার্টনারের সঙ্গে আপনার কিছু ডিফারেন্স রয়েছে এবং ইউনিয়নের ক্ষেত্রে আপনাকে সেটা কাইন্ড অফ মানে কিং অফ কাপস রয়েছে, তো কাইন্ড অফ সেটা আপনাকে অ্যাকসেপ্ট করতে হবে। হতে পারে যে কিছু ডিফারেন্স রয়েছে, কারণ এখানে বিউটি অ্যান্ড the বিস্টের কার্ডটা রয়েছে। যদিও আবার মনে হয় আপনি এবং আপনার পার্টনার ইমোশনালি এবং টেলিপ্যাথিক্যালি খুবই কানেক্টেড একে অপরের সঙ্গে এবং এখানে একটা ইমোশনাল বন্ড রয়েছে, কিন্তু কিছু জিনিস থাকতে পারে আপনার পার্টনারের ক্ষেত্রে যেটা যেই দিক থেকে উনি আপনার থেকে অনেকটাই আলাদা, তো সেটা আপনাকে অ্যাকসেপ্ট করতে হবে এবং আমার মনে হয় আপনি সেটা ভীষণ লাভিংলি অ্যাকসেপ্ট করেও নেবেন বা করেও নিয়েছেন। কারো কারো ক্ষেত্রে হতে পারে আপনাদের দুজনের মধ্যে কোনো কালচার, ব্যাকগ্রাউন্ড, রিলিজিয়ন, কান্ট্রি এই সমস্ত কিছু ডিফারেন্স রয়েছে। হতে পারে আপনারা দুজন দুটো আলাদা দেশ থেকে বা আলাদা কালচার থেকে আসছেন, বা এখান থেকে আমি ভীষণ একটা জায়েন্ট একটা এনার্জি পাচ্ছি। আমি জানি না কিছু জনের জন্য হতে পারে যে আপনার পার্টনার ফিজিক্যালি আপনার থেকে আপনাদের ফিজিক্যাল অনেক ডিফারেন্স রয়েছে, হতে পারে যে হাইট ডিফারেন্স রয়েছে, বা হতে পারে আপনার পার্টনার বেশ চেহারায় অনেক বড় সড়ো তার চেহারা। কিছু জনের জন্য হতে পারে যে পার্সোনালিটির দিক থেকে আপনার পার্টনার বাইরের মানুষজনদের জন্য বা কেউ যদি হঠাৎ করে তার সাথে কথা বলতে যায় বা তার সাথে আলাপ হয়, তো তাকে একটু একটু অদ্ভুত বা একটু কোল্ড, একটু এক কথায় ভয়াবহ বলে মনে হতে পারে, যাকে চট করে অ্যাপ্রোচ করা যায় না বা ওভাবে কথা বলা যায় না। কিন্তু আপনার পার্টনার আপনার প্রতি খুব লাভিং থাকতে দেখা যাচ্ছে। এবং আরও একটা জিনিস যেটা দেখা যাচ্ছে যে আপনি নিজে নিজে নিজেও সেই ব্যাপারটাকে, তার সেই দিকটাকে খুব সুন্দরভাবে হ্যান্ডেল করে নিয়েছেন, যেখানে আপনাদের দুজনের মধ্যে একটা কমফোর্টিং একটা কমফোর্ট জোন তৈরি হতে দেখা যাচ্ছে। তো বাইরের সবার কাছে দেখে এটা অদ্ভুত এবং প্রবলেমেটিক মনে হলেও আপনাদের জন্য সেটা কখনোই হবে না। এবং এটা যদি রোম্যান্টিক রিলেশনশিপ না হয়ে থাকে তাহলে দেখা যাচ্ছে একটা চ্যালেঞ্জিং সিচুয়েশন, সেটাকে আপনি ফাইনালি আন্ডার কন্ট্রোল, নিজের আন্ডার কন্ট্রোলে আনছেন এবং খুব স্মুথলি নিয়ে আসছেন, যেটা অন্যজনদের কাছে সেটাকে ডিল করা ভীষণ চ্যালেঞ্জিং বলে মনে হলেও আপনার জন্য সেটা অনেকটাই সহজ হয়ে উঠেছে এবং বলা যেতে পারে আপনি সহজ করে নিয়েছেন ব্যাপারটার সাথে কীভাবে মানিয়ে নেওয়া যায়, সেটাকে কীভাবে ডিল করে ডিল করা যায় সেটা আপনি খুব ভালোভাবে বুঝে নিয়েছেন এবং খুব সুন্দরভাবে আপনি সেটাকে ম্যানেজ করছেন, যেটা অন্যদের জন্য হয়তো কঠিন বলে মনে হতো। লাস্ট থ্রি কার্ডস, তারপর আমি এই রিডিংটাকে কন্ট্রোল করব, কন্ট্রোল সরি এই রিডিংটাকে আমি কমপ্লিট করব। আর একটা কার্ড, যারা ভিডিওটা দেখছেন তাদের কোন স্বপ্ন খুব তাড়াতাড়ি পূরণ হতে চলেছে। সেভেন অফ পেন্টাকলস রয়েছে, five of coins, seven of wands, five of কয়েন্সের জন্য আমি একটা কার্ড নিতে চাই। Ten of wands, judgement. তো বেশ কিছু জিনিসে আপনাকে অনেক এফোর্ট করতে দেখা যাচ্ছে, সেটা একেবারেই হার্ড ওয়ার্ক হোক কিংবা মেন্টাল ইমোশনাল একটা স্ট্রাগল হোক, যেটা আপনার জন্য কঠিন বলে মনে হচ্ছে। কিছু জনের জন্য আপনি কোনো একটা জায়গা থেকে হয়তো হতে পারে কিছু জনের জন্য কিছু জনের সঙ্গে আপনি আপনার যে কানেকশান ছিল, সম্পর্ক ছিল, সেগুলোকে এন্ড করছেন এবং আপনি আপনার নতুন কমিউনিটি খুঁজে পাচ্ছেন যারা যাদের সাথে আপনি আরও অনেক বেশি ভাইব করতে পারবেন, যারা যাদের এনার্জি আপনার এনার্জির সঙ্গে ম্যাচ করে। তো হতে পারে যে কিছু জনের জন্য আপনি একটা কমিউনিটিতে থেকে বা কিছু একটা সার্কেলের থেকে নিজেকে ডিট্যাচ করছেন বা সেগুলো আপনার জন্য আর ওয়ার্ক করছে না বলে আপনার মনে হচ্ছে এবং আপনি একটা নতুন কমিউনিটি বা নতুন ফ্রেন্ড সার্কেল, নতুন লোকজনের সঙ্গে আপনার পরিচয় হচ্ছে, আলাপ হচ্ছে এবং তাদের সাথে আপনি সময় কাটাচ্ছেন। কিছু জনের জন্য হতে পারে যে এই মুহূর্তে আপনি খুব লোনলি, মানে পুরোপুরি আপনি নিজের ওপর ফোকাসড, আপনি নিজের ওপর কাজ করছেন, কিন্তু হতে পারে যে অনেক সময় আপনি একা ফিল করেন বা আপনি লোনলি ফিল করেন। আপনার মনে হয় যে আপনার কোনো বন্ধু নেই বা আপনাকে ঠিক কেউ বুঝতে পারে না, আপনার সবার সাথে আপনি এনার্জেটিক্যালি নিজেকে মেলাতে পারেন না। তো তাদের জন্য আমি বলবো যে সেই বিষয়টার ওপর একটা শেষ আসতে দেখা যাচ্ছে, সেই বিষয়টা শেষ হতে দেখা যাচ্ছে এবং এক্ষেত্রে আপনি নতুন বন্ধুবান্ধব বা নতুন মানুষজনদের সঙ্গে খুব শিগগিরই কানেক্ট করতে চলেছেন এবং এটা এটা পার্ট অফ আপনার গ্রোথ।
তো কমিউনিকেশন আসছে, নতুন চ্যাপ্টার আপনার লাইফে শুরু হতে চলেছে। বেশ অনেকটা সময় অপেক্ষার পর এবং পেশেন্সের পর ফাইনালি এই হ্যাপিনেসটা, এই নিউ বিগিনিংটা আপনার লাইফে ম্যানিফেস্টেড হতে চলেছে। হয়তো হতে পারে যে কিছু জনের জন্য এই মুহূর্তে এটা খুব অদ্ভুত শোনাচ্ছে, কারণ আপনি অনেকটা সময় ধরে ওয়েটিং পিরিয়ডের মধ্যে দিয়ে যাচ্ছেন এবং কিছু কিছুটা আপনি ক্লান্তও হয়ে পড়েছেন। কিছু জনের জন্য আপনি হয়তো আশাই ছেড়ে দিয়েছেন। তো এরকম ভাবার কোনো কারণ নেই, কারণ সামনে কিন্তু এই পজিটিভ চেঞ্জেসগুলো আপনার লাইফে আসছে। তো এবার আমি এখানে আমার কাছে যে উইশ কার্ডস রয়েছে, উইশ ক্রাফট কার্ডস, তো সেখান থেকে আমি তিনটে তিনটে কি চারটে কার্ড নিতে চাই যে কিভাবে আপনি এই নিউ বিগিনিংটাকে আরও তাড়াতাড়ি ম্যানিফেস্ট করতে পারবেন। এখানে কিছু অ্যাফার্মেশনস রয়েছে যেগুলো যেগুলো আপনাকে পজিটিভলি ভীষণভাবে হেল্প করবে এই পজিটিভ চেঞ্জেসগুলোকে আরও দ্রুত নিজের লাইফে অ্যাট্রাক্ট করতে। তো প্রথম কার্ডটা আমি পেয়ে গেছি এবং দেখুন ভীষণ আশ্চর্যজনক এবং অদ্ভুতভাবে আমি যে লাস্ট মেসেজটা বললাম সেটাকে এটা কতটা কনফার্ম করছে। এখানে আপনাদের জন্য উইশ কার্ড এসছে, I can let go of what I no longer need. তো এই মুহূর্তে যেই জিনিসগুলো আপনার আর প্রয়োজন নেই, যেগুলো আপনাকে আর কোনোভাবেই পজিটিভলি সার্ভ করে না, আপনার জীবনে ভালো কিছু নিয়ে আসছে না, সেগুলোকে আপনাকে let go করতে হবে এবং সেটা আপনার লাইফে পজিটিভিটি ম্যানিফেস্ট করতে আরও অনেক বেশি আপ করে আপনাকে হেল্প করবে। তো let the leaves গো। তো যেই জিনিসগুলো আর কোনো ভ্যালিউ আপনার লাইফে অ্যাড করে না সেগুলোকে আপনাকে let go করতে হবে। নেক্সট উইশ কার্ড, যাতে করে আপনারা এই পজিটিভ জিনিসগুলোকে নিজের লাইফে আরও দ্রুত ম্যানিফেস্ট করতে পারেন।
ওকে, থিঙ্ক এটা I am a good leader. তো নিজের লাইফের লিড আপনাকে নিজের হাতে নিতে হবে। I am follow flowing with the seasons. তো জিনিসপত্র যা কিছু আপনার যা জীবনে যেরকমভাবে ঘটছে সেগুলোকে সেভাবেই অ্যাকসেপ্ট করুন। গো উইথ the ফ্লোয়ের এনার্জি এটা অনেকটা আমাকে দিচ্ছে। কোনো কিছুকেই যেটা হয়ে গেছে বা যেটা চলে গেছে সেটাকে হোল্ড করে রাখলে চলবে না। The world loves me, send a letter to the universe. তো আপনাকে নিজের মধ্যে বিলিফটা রাখতে হবে যে আপনি লাভ ডিজার্ভ করেন, আপনি হ্যাপিনেস, পজিটিভিটি আপনার লাইফে ডিজার্ভ করেন। তো আর আরও একটা বিষয়, সেলফ লাভের এনার্জিও এখানে আমার মনে হয় রয়েছে। আপনি যখন বিশ্বাস করবেন, যেটা আমি বলছিলাম একটু আগে, হয়তো কিছুজন আশাই হারিয়ে ফেলেছেন বা ভীষণ একটা নেগেটিভ ফ্রেম অফ মাইন্ডের মধ্যে চলে গেছেন যে আপনার সঙ্গেও পজিটিভ কিছু ঘটতে পারে, আপনিও লাভ ডিজার্ভ করেন। তো এই বিলিফটা নিজের মধ্যে থেকে হারিয়ে ফেললে চলবে না। আপনাকে পুরোপুরি ট্রাস্ট করতে হবে যে আপনিও লাভ ডিজার্ভ করেন এবং আপনার জন্য ভালো জিনিস অপেক্ষা করছে। আর একটা কার্ড আমি লাস্ট নিতে চাই, মানে এই কার্ডটা, I am grateful and blessed. তো ডেফিনেটলি এটা খুবই একটা বেসিক এনার্জিকে ইন্ডিকেট করছে যে আপনাকে গ্র্যাটিটিউড প্র্যাকটিস করতে হবে। আপনার জীবনে যা যা পজিটিভ জিনিস রয়েছে সেগুলোর ওপর ফোকাস করুন এবং সেগুলোর জন্য ইউনিভার্সকে ধন্যবাদ জানান। যখনই আপনি এই পজিটিভ এনার্জিটা নিজের মধ্যে কাল্টিভেট করবেন, আরও বেশি ভালো জিনিসের দিকে ফোকাস করবেন, তখনই আপনার জীবনে আরও ভালো জিনিস আসতে শুরু করবে এবং আপনাকে একটা পজিটিভ ফ্রেম অফ মাইন্ডে এটা রাখতে খুব বেশি করে হেল্প করবে। লাস্ট কার্ডটাও আমি এখানে বলে দিচ্ছি কি রয়েছে বটমে, I am full of hope and I take action. যেটা আমি বলছিলাম যে হোপ লুজ করার বা ভেঙে পড়ার বা খুব নেগেটিভ ফ্রেম অফ মাইন্ডে যাওয়ার কোনো প্রয়োজনই নেই এই সময়, একেবারেই যাবেন না, কারণ আপনার জন্য ভালো কিছু অপেক্ষা করছে আপনার ফিউচারে। সেটাকে পুরোপুরি ট্রাস্ট করুন এবং সেটার জন্য পেশেন্টলি একটা পজিটিভ ফ্রেম অফ মাইন্ড নিয়ে অপেক্ষা করুন। আর এই মুহূর্তে আপনার লাইফে যেগুলো পজিটিভ রয়েছে সেগুলোর জন্য ইউনিভার্সের কাছে গ্রেটফুল থাকুন, কারণ আপনি সত্যিই গ্রেট ব্লেসড এবং তাই জন্য গ্র্যাটিটিউড প্র্যাকটিস করাটা আপনাকে খুব বেশি করে হেল্প করবে নিজের লাইফে আরও পজিটিভ চেঞ্জেস অ্যাট্রাক্ট করতে। তো এই ছিল আজকে আপনাদের জন্য আমার মেসেজ। যদি এই ভিডিওটা আপনার ভালো লেগে থাকে এবং আপনার সঙ্গে রেজোনেট করে থাকে তাহলে প্লিজ কমেন্ট সেকশানে আমাকে জানান, আর এই ভিডিওটাকে লাইক করুন।
যারা আমার সঙ্গে পার্সোনাল রিডিং নিতে চান তারা আমাকে ইমেল করতে পারেন বা আমাকে মেসেজও করতে পারেন। যারা আমার থেকে আরও অ্যাক্টিভিটিস দেখতে চান তারা আমাকে আমার ইনস্টাগ্রাম কিংবা ফেসবুক কিংবা কেন বলছি ইনস্টাগ্রাম এবং ফেসবুক পেজে ফলো করতে পারেন। আর এই সমস্ত কিছুর লিঙ্ক এই ভিডিওর নিচে আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। দেখা হবে পরের রিডিংয়ে। ভালো থাকবেন, নমস্কার।